সে আবার ব্যাক আসতে চায় কেন? ও খারাপ, আমি মেনে নিলাম ও খারাপ, খারাপ সবকিছু দেখে শুনে, তো ও যদি খারাপই হতো তাহলে আবার ব্যাক আসতে চায় কেন?
এবার শর্মিলাও ফিরতে চায় প্রাক্তন স্বামী আলম হাসানের কাছে। সম্প্রতি আলম হাসান ও মুক্তার বিয়ে কোনোভাবেই মেনে নিতে পারছে না শর্মিলা। কিন্তু এত কিছু ঘটনার পরও শর্মিলা হঠাৎ কেন আলম হাসানের কাছে ফিরতে চায়? দর্শক, পুরো ঘটনা জানতে হলে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকুন।
গত 10 দিন পূর্বে আমাকে ফোন দিয়ে অনেক কান্নাকাটি করছে, ও নিজে সাক্ষী, আমাকে কাবিনের টাকা ফেরত দিয়ে দিবে, মোবাইল দিয়ে দিবে, এই দিয়ে দিবে, ও আবার রাগ করে ওইগুলা ডিলিট করে দিচ্ছে। আমারে যারা যারা সংসার ভাঙার জন্য পরামর্শ দিছে, বুদ্ধি দিছে, আমি সব স্বীকার করুম, আমারে তা মাইনে নেন যে কোনো কিছুর বিনিময়ে।
শর্মিলা মনে মনে আলম হাসানের সংসারে আবারও ফেরার জন্য অপেক্ষায় ছিল, কিন্তু আলম হাসান এভাবে মুক্তাকে বিয়ে করবে তা কখনো ভাবেনি শর্মিলা। শর্মিলা আলম হাসানকে ফোন দিয়ে নিজের ভুল স্বীকার করে। শর্মিলা বলে, আমাকে ক্ষমা করে দিন, আমি যা করেছি নিজের বুদ্ধিতে করিনি, আমাকে বিভিন্ন মানুষ কুবুদ্ধি দিয়ে সংসারটা ভেঙে দিয়েছে।
আপনি বিয়ে করে সংসার করেন, আপনি সুখী হন, আমি দোয়া করি। কারণ সারা দেশের মানুষ আপনি আমাকে যেভাবে ছোট করছেন, আপনি যেভাবে চলছেন, এটা সবাই দেখে ফেলাইছে। এখন আর আপনাকে নিয়ে আমার পসিবল না।
আমি আরেকটা কথা বলতে।
সর্বশেষ আলম হাসানের শর্মিলার প্রতি বার্তা ছিল, দেখো ভাই, তোমাকে আমার সংসারে আর ফেরানো সম্ভব না, তুমিও খুব তাড়াতাড়ি বিয়ে করে ফেলো, তোমার জন্য আমার সারা জীবন দোয়া থাকবে, আমাদেরকে ভালো থাকতে দাও, তুমি নিজেও ভালো থেকো।
ওনার বিয়ে হইলে আমি কিশোরগঞ্জ পাগলা মসজিদে 5000 টাকা দিয়ে আসুম, নইলে আমাদের এই যে পিছনে লাইগাই থাকবো, ওরে বিরক্ত করব।
আলম হাসান আরও বলেন, শর্মিলার যদি খুব তাড়াতাড়ি বিয়ে হয় আমি পাগলা মসজিদে ৫,০০০ টাকা দান করে দিব। দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।